একটা কথা কি জানো তো, রাজনীতি আর ধর্ম এই দুটো জিনিস নিয়ে কখনো সমালোচনা করতে নেই। এই দুটো জিনিস থেকে যতই দূরে থাকবে ততই ভালো এবং সুস্থভাবে জীবনযাপন করবে। কিন্তু আজকে আমি বাধ্য হয়ে বলছি, কারণ এসব ন্যাকামোপনা দেখে আমি আর সহ্য করতে পারছি না। কালকে আমাদের এখানে দু জায়গায় মিছিল ছিল, একটা হচ্ছে শেয়ারা বাজার, একটা হচ্ছে তোরকোনা। শেয়ারা বাজারে ছিল তৃণমূল কংগ্রেস প্রার্থীর মিছিল, আর তোরকোনায় ছিল বিজেপিদের মিছিল। তো দু জায়গার মানুষ এত ভিড় জমিয়েছিল, ঢাক ঢোল বাদ্যযন্ত্র, হ্যাঁ, রজনীগন্ধা ফুলের মালা, হ্যাঁ, নিয়ে এমনভাবে সম্বর্ধনা জানাচ্ছে যেন তারা ভগবানকে দেখে ফেলেছে। সে কোনো টিএমসি বা বিজেপি নেতা নয়, সে হচ্ছে ভগবান মানুষের কাছে। আরে ভাই, তোমরা কবে সংশোধন হবে? তোমরা যদি পরিবর্তন না হও, এই সমাজ কোনোদিনই পরিবর্তন হবে না। যেমন নেতারা শোষণ চালাচ্ছে তেমন চালিয়ে যাবে। এমন একটা সিচুয়েশন তৈরি করো, তোমরা নেতাদিকে নয়, নেতারা জনসাধারণকে দেখলে নিজের গদি ছেড়ে উঠে দাঁড়িয়ে জনসাধারণকে সম্বর্ধনা করবে। এমন একটা সিচুয়েশন তৈরি করো যে নেতারা জনসাধারণকে দেখলে নিজের গদি ছেড়ে উঠে দাঁড়িয়ে মানুষকে সম্বর্ধনা করবে। এটা তখনই সম্ভব যখন তোমরা নেতাদিকে, এইসব বড় বড় নেতাদিকে, যে কোনো পার্টির নেতাদিকে ইগনোর করার চেষ্টা করবে। এদের কোথাও মিটিং মিছিল হলে তোমরা যখন নিজেদের বাড়িতে বসে থাকবে, কোথাও যে ভিড় জমাবে না, এটা তখনই সম্ভব। আমাদের রাজনেতাদের কাছে যাওয়ার কিসের প্রয়োজন? আমরা তাদেরকে ভোট দিয়ে নির্বাচন করছি, আমরা তাদেরকে ভোট দিয়ে নির্বাচন করছি। তারা মানুষের সুযোগ সুবিধা ফেসিলিটি সমস্ত কিছু দেখবে। তারা যখন দেখবে না, তোমাদের ভিড় জমিয়ে মিটিং মিছিল করার কোনো দরকার নাই ভাই। 5 বছর, 5 বছর পর গদি পরিবর্তন হবে, তখন তোমরা তোমাদের ক্যালমা দেখিয়ে দিও।